নমস্কার বন্ধুরা, সুপ্রভাত। আজকের রেসিপি হবে চিকেন বিরিয়ানি। এর জন্যে আমি এইখানে দেখুন মাংসগুলোকে ধুয়ে নিয়েছি বন্ধুরা, আর এই চালটাকেও ভিজিয়ে রেখেছিলাম, তার জল ফেলে রেখেছি। এইখানে হাফ কিলোর থেকে বেশি পেঁয়াজ কেটে রেখেছি, হাফ বেরেস্তা করব আর হাফ মাংস দেবো। এইখানে আলু কেটে রেখেছি, আর এইখানে রেখেছি সাজিরে, সামরিচ, ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ আর একটা জায়ফল। বন্ধুরা, আমি এই মশলাটাকেও পিষে নেবো, আর এর মধ্যে আদা রসুন রেখেছি, সেটাকেও আমি পিষে নেবো। জায়ফলটাকে একটু ভেঙে দেবো। গ্যাসটা ধরাচ্ছি বন্ধুরা, হাঁড়িটা বসাচ্ছি, ঢাকাটা খুলছি বন্ধুরা। দেখুন আমার জলটা একটু গরম হয়েছে, এর মধ্যে দিচ্ছি সবার প্রথমে সাদা তেল, তারপরে দিচ্ছি হাফ লেবু চিপে। বন্ধুরা আবার ঢাকা দিয়ে দিচ্ছি, জলটা ফুটলে আমি এতে চাল দেবো। ঢাকাটা খুলছি বন্ধুরা, দেখুন জলটা আমার গরম হয়ে গেছে, ফুটছে। আমি এর মধ্যে এবারে চালটা দিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি এই চালটাকে 80%-এর মতন সেদ্ধ করে নেব। ঢাকা দিচ্ছি বন্ধুরা, ঢাকাটা খুলছি বন্ধুরা। বন্ধুরা আমার ভাতটা হয়ে এসছে, এইবারে আমি একে ফ্যানটা ঝরিয়ে নেবো গ্যাসটা বন্ধ করে। গ্যাসটা ধরাচ্ছি বন্ধুরা, কড়াই বসাচ্ছি, কড়াইয়ে তেল দিচ্ছি, দিয়ে আমি পেঁয়াজের বেরেস্তাটা আগে করে নেব। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, কড়াইয়ের চারিদিকে একটু লাগিয়ে নিচ্ছি, দিয়ে এইবারে এর মধ্যে পেঁয়াজগুলোকে দিচ্ছি। দিয়ে পেঁয়াজগুলোকে এইভাবে নেড়ে নেড়ে ব্রাউন করে নেব।
বন্ধুরা, আপনারাও আমি যেরকম দেখুন গ্যাসের আগুনটা মিডিয়াম সাইজে রেখেছি, সেইভাবেই আপনারা রেখে পেঁয়াজগুলোকে ভাজবেন, তাহলে পেঁয়াজগুলো পুড়বে না, ভালোভাবে ভাজাটা হয়ে যাবে। দেখুন বন্ধুরা, বেরেস্তাটা আমার হয়ে গেছে, আমি এবারে নামিয়ে নিচ্ছি। বন্ধুরা, এইবারে আমি আলুটাকে ভেজে নেবো নুন দিয়ে। এই তেলের মধ্যেই ভেজে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা, আমি একবারে আলুটা পুরো ভেজে নেবো না, একবার এইটা ভেজে নিয়েছি আর বাকিটা আর একবারে ভেজে নেবো। এটা ভাজা হোক, ভাজা হলে আমি তারপরে উল্টাবো। আলুগুলো আমার সব ভাজা হয়ে গেছে বন্ধুরা। এইবারে কড়াইতে আরও তেল দিচ্ছি, দিয়ে মাংসটা করব। তেজপাতা দিচ্ছি বন্ধুরা। তেলটা গরম হয়ে গেছে বন্ধুরা, এবারে দিচ্ছি পেঁয়াজ। পেঁয়াজটাকে এবারে একটু ব্রাউন করে নেবো বন্ধুরা। এইভাবে নেড়ে নেড়ে। পেঁয়াজটা ব্রাউন করে ভাজা হয়েছে বন্ধুরা। এরপরে এতে মশলায় দিচ্ছি, এখানে আদা রসুন বাটা আছে এইটা। এরপরে এতে দিচ্ছি বন্ধুরা এই জায়ফল, জয়িত্রী, সাজিরে, সামরিচ, এইটা দিয়ে দিচ্ছি। দিচ্ছি হলুদ গুঁড়ো, দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে ভালো করে এইটাকে কষবো বন্ধুরা। বন্ধুরা, এইবারে এতে দেবো বিরিয়ানির মশলা।
মশলাটা ভালো করে কষে নিয়ে বন্ধুরা তারপরে আমি মাংস দেবো। একটু একটু জল দিয়ে দিয়ে কষছি মশলাটাকে। দিচ্ছি বন্ধুরা পরিমাণ মতো নুন। এইবারে এর মধ্যে আমি মাংসগুলোকে দিয়ে দিচ্ছি। বন্ধুরা অল্প মাংস দিয়ে আবার একটু নাড়িয়ে দিই, আবার বাকিটা দেবো। বাকি মাংসটা দিয়েও বন্ধুরা আমি ভালো করে নেড়ে নিচ্ছি এইভাবে। দেখুন বন্ধুরা, মাংসটাকে আমি ভালো করে নেড়ে নিয়েছি। এইবারে একটুখানি এতে জল দিয়ে আর ঢাকা দিয়ে দিয়ে আমি কষবো বন্ধুরা। অল্প একটু দিলাম জল। দিয়ে এবারে ঢাকা দিচ্ছি বন্ধুরা। বন্ধুরা আমি এই মাংসটাকে 90%-এর মতন সেদ্ধ করে নিয়েছি বন্ধুরা। এটা আমার হয়ে গেছে। এইবারে আমি এটা বিরিয়ানির ভাতের মধ্যে দেবো সাজিয়ে। বন্ধুরা এই হাঁড়িটার মধ্যে আমি দম দেবো। এর মধ্যে দিচ্ছি ঘি। ঘিটা ভালো করে মাখিয়ে নেবো। বন্ধুরা দেখুন, আমি ঘিটা ভালো করে এই হাঁড়িটাতে মাখিয়ে নিয়েছি। এবারে ভাত দিচ্ছি। দিচ্ছি বন্ধুরা কেওড়ার জল।
দিচ্ছি গোলাপ জল। বন্ধুরা, আমি 5 ছিপি করে গোলাপ জল আর কেওড়া জল দিয়েছি। এইবারে দিচ্ছি ওপরে একটু নুন। এইবারে দিচ্ছি বিরিয়ানির মশলা, দিচ্ছি ঘি, দিচ্ছি বন্ধুরা মিঠা আতর। 5-6 পাটা দিয়েছি মিঠা আতর। এবার দিচ্ছি বন্ধুরা টক দই। বন্ধুরা, আমি দই দিচ্ছি, আপনারা দুধও দিতে পারেন আর কেশরও দিতে পারেন। এবারে আলুগুলোকে সব সাজিয়ে দিচ্ছি বন্ধুরা। এবারে এর ওপরে অল্প দিচ্ছি বেরেস্তা। এইবারে বন্ধুরা এতে দিচ্ছি এই মাংসটা ঢেলে। মাংসটা দেওয়ার পর বন্ধুরা এর মধ্যে আমি আবার ভাতগুলোকে মাংসের ওপরে সব দিয়ে দিচ্ছি। আবার বন্ধুরা ওপর দিয়ে দিচ্ছি ঘি, দিচ্ছি বিরিয়ানির মশলা, আবার দিচ্ছি কেওড়া জল। এবার দিচ্ছি গোলাপ জল।
দিচ্ছি মিঠা আতর। এবার দিচ্ছি দই। এবার দিচ্ছি বেরেস্তা। এবার বন্ধুরা আমি ঢাকা দিয়ে এটা আধ ঘন্টার জন্যে দমে দিয়ে দেবো। গ্যাসটা ধরাচ্ছি বন্ধুরা। এই একটা তাওয়া বসিয়ে এর ওপরে এটাকে বসাবো। ঢাকাটা খুলছি বন্ধুরা। বন্ধুরা, আমি এটা প্রায় 50 মিনিট ধরেই দম দিয়েছি। এরপরে আমি বিরিয়ানিটা থালায় বার করে আপনাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখুন, আমি হাঁড়ি থেকে কেটে এই যে বিরিয়ানিটা আমি থালায় রেখেছি। আর যেইভাবে আমি এই বিরিয়ানিটাকে করেছি বন্ধুরা, আপনারা ওই একই পদ্ধতিতে করবেন, করে খেয়ে দেখবেন। খেয়ে যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলে গিয়ে লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টেও লিখবেন যে আমার বিরিয়ানিটা কীরকম হয়েছে। আর বন্ধুরা আমি দেখুন এই বিরিয়ানির সঙ্গে রায়তাও দিয়েছি। ধন্যবাদ বন্ধুরা।